নমস্কার বন্ধুরা, তোমরা কি জানো পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের মধ্যে কয়টি জাতীয় উদ্যান আছে এবং সেই জাতীয় উদ্যানগুলি পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় অবস্থিত? আজকের ভিডিওতে আমরা সেগুলোই জানবো যে আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যানগুলি কোন জেলায় অবস্থিত, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এক নম্বর প্রশ্ন, সুন্দরবন জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? সুন্দরবন জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে এর সঠিক উত্তর হবে অপশান ক, অপশান ক দক্ষিণ চব্বিশ পরগনা। তারপরের প্রশ্ন, বক্সা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? বক্সা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশান ক আলিপুরদুয়ার। তিন নম্বর প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? গরুমারা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? বন্ধুরা, তোমরা তোমরা যদি কোশ্চেনের অ্যান্সারটা জানো তাহলে অবশ্যই কমেন্ট জানাবে। বন্ধুরা, কোশ্চেনগুলোর অ্যান্সার নিজে থেকে আগেই করার চেষ্টা করবে। তো তিন নম্বর প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন কোন জেলায় অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশান ক জলপাইগুড়ি। তারপরের প্রশ্ন, জলদাপাড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? জলদাপাড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার এর সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে কালিম্পং। ছ নম্বর প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হোমওয়ার্ক রইল।